আমি আজকে আপনাদের সম্মুখে খতমে নবুয়ত নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। মুসলমানদের ঈমান এবং আকীদাকে নষ্ট করার জন্য পৃথিবীর শুরু লগ্ন থেকেই ইসলামের দুশমনেরা কাজ করে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও রসুলের এই মাসনাদ, মাসনাদে রিসালাত, এটাকে ধ্বংস করার জন্য, এটাকে গ্রহণ করার জন্য বিভিন্ন জন নবুয়তের দাবিদার বের হয়েছে। বিভিন্ন নবুয়ত দাবি করেছে এমন ব্যক্তির আবির্ভাব ঘটেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরেও দেখা গেল যে কিছু লোক তারা নবুয়তের দাবি করে বসল। তার মধ্যে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনাসি সহ এরকম অনেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার পরে সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, আমার পরেও 30 জন মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার বের হবে। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নতুন নবীর আবির্ভাব ঘটবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম এটা কঠিন ভাবে মোকাবেলা করেছিলেন। আপনার ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাবেন, রসুলের জীবনের যতগুলো জিহাদ হয়েছিল, সেই জিহাদের মধ্যে মাত্র 459 জন মুসলমান শাহাদাত বরণ করেছিলেন। কিন্তু রসুলের এই খতমে নবুয়তের এই মাসনাদকে রক্ষা করার জন্য 12,500, 12,000 থেকে কিছু বেশি সাহাবী আল্লাহ রসুলের এই আখির নবীর এই মাসনাদকে ঠিক রাখার জন্য তারা শাহাদত বরণ করেছিলেন। এক যুদ্ধেই 1200 সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। এই জন্য খতমে নবুয়ত এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। রসুলের এই আখিরি নবী হওয়া এটা যদি প্রমাণিত না হয়, তাহলে ইসলাম নামক যে একটা সুন্দর মিনারা আছে, ইসলাম নামক যে একটি বিল্ডিং আছে, এটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন আদর্শ, এটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে মানুষকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ রসুল 1.5 লক্ষ সাহাবীর সামনে বিদায় হজে এই বক্তব্য, এই আয়াত তার উপর নাজিল হয়েছিল। এই আয়াত রসুলের উপর নাজিল হওয়ার পর রসুল সাহাবীদেরকে শুনিয়ে দিয়েছেন যে আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে আমি আল্লাহ তাআলা মনোনীত করলাম। সুতরাং ইসলাম কামেল হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং আল্লাহর নবীর নবুয়তের দরজাও শেষ হয়ে গেছে। কিন্তু তারপরেও এত বড় মসনদ, এত বড় মর্যাদা, নবুয়তের এই মসনদকে দখল করার জন্য অনেকেই চেষ্টা করেছে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নতুন নবীর আগমনের সম্ভাবনা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি কোরআনে কারীমের সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে আরো পরিষ্কার বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী।
এটা আল্লাহ তাআলা সূরাতুল আহজাব নাযিল করে পরিষ্কার জানিয়ে দিলেন।
রসুলের এক পালক ছেলে ছিল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সাথে তার স্ত্রী বনিবনা না হওয়ার কারণে পরে আলাদা হয়ে যায়, তাদের মধ্যে তালাক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিবাহ আসমানে করিয়েছেন, কিন্তু যায়েদকে রসুল অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। এই জন্য মানুষে মনে করতো যে পালক ছেলে মানে আসল ছেলে। তো রসুল আল্লাহ তাআলার নির্দেশনা মোতাবেক যায়েদ ইবনে হারেসার স্ত্রীকে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। মক্কার মধ্যে ইসলামের দুশমন তারা প্রোপাগান্ডা ছড়িয়ে দিল, বিষোদ্গার ছড়িয়ে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ছেলের স্ত্রীকে বিবাহ করেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। তখন আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারেসা পিতা নন, আর পালক ছেলে কোনোদিন আসল পিতা হতে, পালক ছেলে এটা তার আসল পিতা যে সেই হলো আসল পিতা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে থাকার কারণে তার আসল পুত্র হয়ে যায় নাই, সুতরাং তার স্ত্রীকে বিবাহ করেনি। ইসলামে তো বিধবাদেরকে বিবাহ করা, এটাকে সুন্নত বলা হয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা বৈশিষ্ট্য ছিল যে তিনি একাধিক বিবাহ করতে পারবেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই রাসূলকে জানিয়ে দেওয়া হয়েছিল ইসলাম প্রচারের স্বার্থে। তা আল্লাহ তাআলা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এবং নবীদের সমাপ্তকারী। এই খাতাম শব্দ, এটা আসেম রহমতুল্লাহ আলাইহি, আমাদের কেরাতের ইমাম আসেম রহমতুল্লাহ আলাইহি ওখানে খাতামুন নাবিয়্যিন, আর অন্যান্য কারীদের নিকট খাতামিন নাবিয়্যিন হয়। দোনোটা খাতাম এবং খাতিম, দোনোটার অর্থই হলো সমাপ্তকারী, সিলমোহর লাগানেওয়ালা। অর্থাৎ নবুয়তের যে সিলসিলা আছে, নবুয়তের যে দরজা আছে, এই দরজার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সিলমোহর মেরে গেছেন। সুতরাং এরপরে যারা নবুয়তের দাবি করবে তারা মূলত নবী নয়, তারা দাজ্জাল, তারা কাযযাব, তারা মিথ্যুক। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে দৃষ্টান্ত দিয়ে বর্ণনা করেছেন, তার নবুয়ত এবং রিসালাতের মাকাম বর্ণনা করেছেন।
একটা বিশাল বড় বিল্ডিং বানানো হয়েছে, ওই বিল্ডিংটা এত চমৎকার করে সুন্দর করে বানানো হয়েছে, মানুষ যখন ওই বিল্ডিংটা দেখে সবাই বলে এত সুন্দর বিল্ডিং।
কিন্তু ওই বিল্ডিং এর একটি জায়গায় একটা ইট লাগানো বাকি ছিল। লোকেরা ওই বিল্ডিংটা দেখার পরে বলে, এই বিল্ডিংটার এই জায়গাটায় যদি একটা ইট লাগানো হতো তাহলে পুরা বিল্ডিংটা
সুন্দর হয়ে যেত,
পুরো বিল্ডিংটা এক আকর্ষণীয় দেখা যেত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাল লাবিনা, আমি হলাম ওই নবুয়তের বিল্ডিং এর, আমি হলাম সর্বশেষ ইট।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের বড় ভাই এই মসজিদের, কল্যাণপুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম এবং আরেক মসজিদের খতিব মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলেন আমিন। আমি 7টা পর্যন্ত আলোচনা করবো, আমাকে বলা হয়েছে। এরপরে ইনশাআল্লাহ উনি আলোচনা, আজান হয়ে যাওয়ার পরে আলোচনা করবেন, তারপরে গিয়ে নামাজ পড়াবেন। এবং আমাদের আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া, আশা করছি যে এশার নামাজ এখানেই করবেন ইনশাআল্লাহ, এশার পরে হুজুর বয়ান করবেন। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম যে এই নবুয়ত এবং এই রিসালাতের এই সিলসিলা বন্ধ হয়ে গেছে। রাসূল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। আজকে এই গোলাম আহমদ কাদিয়ানি, তারা এই যে 30 জন নবীর যে তালিকা, 30 জন নবীর কথা যে রসুল বলে গেছেন, তার মধ্যে একজন হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সেও নিজেকে নবী দাবি করতেছেন, আউযুবিল্লাহ। এবং তারা নামটা দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। আহমদিয়া মুসলিম জামাত নামে তারা প্রচারণা চালায়। কিভাবে আহমদ বলে? ওই যে কোরআনে কারীমের মধ্যে এক আয়াত আছে, وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে ঈসা আলাইহিস সালামের পরে একজন নবী আসবেন। ঈসা আলাইহিস সালামের পরে একজন নবী আসবেন এবং তিনি পূর্ববর্তী সমস্ত নবীদের সত্যায়নকারী হবেন এবং আল্লাহ তাআলা এই সুসংবাদ দিয়েছেন তার নাম হবে আহমদ। গোলাম আহমদ কাদিয়ানি সে বলল যে আমি সেই আহমদ, নাউজুবিল্লাহ মিন যালিক। একবার শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের ইংরেজ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, ওনার সাথে একবার বাহাস হয়েছিল। ওনার সারা জীবনই এই বাতিল বিরোধী বিভিন্ন লোকদের সাথে বাহাস হয়েছে। একবার বাহাসের সাথে এই গোলাম আহমদ কাদিয়ানির সাথে সে বসেছিল। বসার পর বলল যে তোমার নাম কি? বললো আমার নাম গোলাম আহমদ কাদিয়ানি। যে তোমার নাম তো গোলাম আহমদ, যে তুমি আহমদ বলো কেমনে? বলছে আমার শুরু থেকে গোলামটা বাদ দিয়ে দিচ্ছি, তারপর আহমদ। বলছে আমার নাম তো আতাউল্লাহ, তা আমার শুরু থেকে না আতাউল্লাহ বাদ দিয়ে দিলাম, বা আতা বাদ দিয়ে আমি বললাম আমি আল্লাহ, তোর মতো এই কুখ্যাত, তোর মতো এই জারদ, তোর মতো এই মিথ্যুক ভণ্ডকে আমি নবুয়ত দেইনি। এইভাবে করে এবং সে অনেকগুলো এরকম তার সাথে মুবাহালা হয়েছিল। মুবাহালা বুঝলেন না? মুবাহালা মানে কসম করে যে যদি আমি এটা এই দাবিতে সত্যবাদী না হই তাহলে আমার এন্তেকাল যেন বাথরুমে হয়, টয়লেটের মধ্যে পড়ে আমার জন্য এন্তেকাল হয়। দেখা গেল যে এই গোলাম আহমদ কাদিয়ানি যখন এরকম মুবাহালা করেছে, মুবাহালার পরে কিছুদিনের মধ্যে যখন সে বাথরুমে, কাঁচা টয়লেট ছিল, কাঁচা বাথরুমে গেছে, পড়ে গিয়ে এই মালউন, এই অভিশপ্তের মৃত্যু এই কাঁচা বাথরুমের মধ্যে হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল যে সে ভণ্ড, মিথ্যুক, দাজ্জাল। আজকে এই মিরপুরের মধ্যে, কল্যাণপুরের মধ্যে বিভিন্ন জায়গায় তারা আমাদের সরল মনা মুসলমানদেরকে, সাধারণ মুসলমানদেরকে টাকার প্রলোভন দিয়ে, অর্থকরীর প্রলোভন দিয়ে, বাড়ি ঘরের প্রলোভন দিয়ে, বিদেশে নিয়ে যাওয়ার প্রলোভন দিয়ে, চাকরি বাকরি দেওয়ার প্রলোভন দিয়ে আজকে তারা কাদিয়ানি বানাচ্ছে। আমাদের নাটোরে, আমাদের পঞ্চগড়ে বিভিন্ন জায়গায় তারা আস্তানা গাড়ছে। মিরপুর 2 নম্বরেও তারা একটা আস্তানা গাড়ছে, সেটার নাম দিয়েছে আবার মসজিদ পাঁচতলা করে ফেলছে। কল্যাণপুরে তো আস্তানা আছে যে খানকায় কাদেরিয়া, নাউজুবিল্লাহ, এটাতে অনেকে নামাজ পড়তে যায় দেখছি। এই জন্য না জানার কারণে আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা এটা বলতেছি। এবং আপনারা তো জানেন আগামী 15ই নভেম্বর রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব দামাত বারাকাতুহুর আহ্বানে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে বিশাল ইসলামী মহাসম্মেলন ডাকা হয়েছে। বিশ্বের ৮টি দেশ থেকে ওলামা একরাম, স্কলারগণ, ইসলামী চিন্তাবিদগণ এখানে আসবেন। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বাধ্য করব যেন এই কাদিয়ানি সম্প্রদায়কে, আহমদিয়া মুসলিম জামাতকে যেন কাফের হিসাবে, সংখ্যালঘু হিসাবে ঘোষণা করে। ডক্টর ইউনূস সাহেব যখন আমেরিকা থেকে আসলেন, তখন এই কাদিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু বলেছিলেন, যে সংখ্যালঘু এবং অন্যান্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তা আমরা বলতেছি সরকারকে যে কাদিয়ানিরা সংখ্যালঘু, এটি তো আমরা চাই, সংখ্যালঘু অমুসলিম, সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হোক, এটাই আমাদের প্রাণের দাবি। আমার ভাইরা, এই জন্য এই যে আপনারা যারা আসছেন এখানে সামনে এবং আমাদের মা বোনেরা যারা আছে, অনেকেই আহমদিয়া মুসলিম জামাত সম্পর্কে কিছুই জানে না। ওলামা একরাম থেকে যারা শুনেছেন, ওলামা একরামের বয়ান যারা শুনেন, তারা কিছু জানছেন। গত ৭ তারিখে মিরপুর ১ নম্বর মসজিদুল আকবর ঈদগাহ ময়দানে এখানে একটা মহাসম্মেলন হয়েছে, ওটাকে ১৫ তারিখের সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য। আগামী শনিবার আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? সবাইকে যাইতে হবে। একবার একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। সে ঘটনাটা হলো, পাকিস্তানের একজন আশেক রসুল, আল্লাহর রসুলের খুব মহব্বতকারী, সে যখন এই গোলাম আহমদ কাদিয়ানি বলল যে আমিও নবী, তখন কাদিয়ানীদের বিরুদ্ধে বিশাল এক আন্দোলন হয় এবং সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়, বিভিন্ন দেশ থেকে, বহির্বিশ্ব থেকে চাপ সৃষ্টি করা হয়। তখন আশেক রসুল এরকম রাস্তায় যায় আর বলে, "খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ।" রাস্তায় যাকেই দেখা হয় তাকেই বলে, "খতমে নবুয়ত জিন্দাবাদ।" অর্থাৎ আল্লাহর নবী, শেষ নবী, এটা কি থাকুক, জীবিত থাকুক। ওই সময়ের প্রশাসন তখন ওই লোকটাকে গ্রেফতার করছিল। পুলিশ জিজ্ঞেস করে, "তুমি কে?" বলছে, "খতমে নবুয়ত জিন্দাবাদ।" আবার আদালতে নিয়ে যায়, সেখানে যাওয়ার পরে বলে, "খতমে নবুয়ত জিন্দাবাদ।" আবার তার যখন এরকম রায় ঘোষণা করা হয়, তখনও বলো, "খতমে নবুয়ত জিন্দাবাদ।" তখন লোকেরা তো একটা আশ্চর্য হয়ে গেল যে এই লোকটা কিরকম, যে যখনই যাই বলা হয় খালি খতমে নবুয়ত জিন্দাবাদ। তখন আদালতের যারা বিচারক ছিলেন, তারা বললেন যে এই লোকটার মাথা ঠিক নেই, স্ক্রু সব ঢিলা হয়ে গেছে, একে ফাঁসি দিয়ে কোনো লাভ নেই, এই জন্য তাকে কি করে দেওয়া হয়েছে, এরকম ছেড়ে দেওয়া হয়েছে। এই জন্য খতমে নবুয়ত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এটা যদি প্রমাণিত না হয়, তাহলে কোরআন, হাদিস, ইসলাম সবকিছু শেষ হয়ে যায়। এই জন্য এই বিষয়ে আমাদের কি থাকা, আমাদের ধারণা পরিষ্কার থাকা দরকার। এই লোকটা অনেকগুলো দাবি করেছে। ১ নম্বর সে দাবি করেছে, আমি হলাম শেষ নবী, নাউজুবিল্লাহ মিন যালিক। আর তারপর দাবি করেছে আমি মাসিহে মাওউদ, প্রতিশ্রুত ঈসা আলাইহিস সালাম, প্রতিশ্রুত মাসিহ। তারপরে দাবি করেছে আমি আদম, আমি শীষ। তারপরে দাবি করেছে আমি খাতিমুর রসুল। তার এরকম প্রায় 100-র উপরে তার দাবি, যে দাবিগুলো এমন যে দাবিগুলো যুক্তির আলোকেও খাটে না। সে আল্লাহ তাআলার ব্যাপারে উল্টাপাল্টা মন্তব্য করেছে। এই লোকটা ছিল ইংরেজদের দালাল আর ইংরেজদের বড় খাদেম। আমার ভাইরা, ইংরেজরা যখন এদেশ থেকে চলে যায় তখন অনেকগুলো চক্রান্ত করে তারা চলে গিয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি চক্রান্ত মুসলমানদের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য যে গোলাম আহমদ কাদিয়ানীকে তারা শেষ নবীর মসনদটা কি তার নামে দিয়ে যায়। এবং সে ছিল আরবি সাহিত্যিক, আরবি ভালো বলতে পারতো, কোরআনের আয়াত বানাইতো সে, আর বলতো যে আমার উপর ওহী নাজিল হয়, নাউজুবিল্লাহ। এইভাবে করে আমেরিকা, ব্রিটেন, বিভিন্ন দেশ ইসলাম বিরোধী চক্র যারা আছে, কায়েমি স্বার্থবাদী শক্তি যারা আছে, তারা তাকে সহযোগিতা করে এই মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য তারা পায়তারা করতেছে। এজন্য তাদের ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। তাদের কোনো লিফলেট পড়া যাবে না, তাদের কোনো কিছু পড়া যাবে না, তাদের কাছে যাওয়া যাবে না। আমরা হক্কানি ওলামা একরামের সাথে থাকবো, ঠিক কিনা বলে? আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমত আলম নবী বলেছেন, বনি ইসরাইল তারা 72 দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। 72 দলই হবে জাহান্নামী, একটা দল হবে শুধু জান্নাতি। সাহাবা একরাম বললেন, ওগো আল্লাহর নবী, তারা কারা যে একটি দল জান্নাতের মধ্যে যাবে, তারা কারা? রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মতের উপর, যে আদর্শের উপর আছি, সেই দল তারাই হলো জান্নাতি, আর সবগুলোই হলো জাহান্নামী। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা কাজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। প্রত্যেকটা কাজে, খাওয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, চলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলেছেন, এবং প্রত্যেকটা কাজে সাহাবা একরামের অনুসরণ করতে হবে। কারণ রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপর আমার সুন্নত, আমার আদর্শকে আঁকড়ে ধরা জরুরি, এবং আমার রেখে যাওয়া সাহাবা একরাম যারা ছিলেন তাদের আদর্শকে আঁকড়ে ধরা তোমাদের জন্য জরুরি।
বিন নাওয়াজিজ, এবং কামড় দিয়ে মজবুত ভাবে তোমরা আমার সুন্নত এবং সাহাবা একরামের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে। এই জন্য রাষ্ট্র পরিচালনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে আমাদের অনুসরণ করতে হবে। অনেক মা বোনেরা এখানে এসেছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ইকরা বালিকা মাদ্রাসা একটি আদর্শ মহিলা মাদ্রাসা। এই জন্য আপনাদের মেয়েদেরকে কোরআন শিক্ষার জন্য এখানে দিবেন, আপনারা নিজেরাও এখানে কোরআন শিক্ষা করবেন। এবং কল্যাণপুর এবং আশপাশে যত আমাদের মা বোনেরা আছে তাদেরকে বলবো, এই মাদ্রাসায় আপনার সন্তানকে, আপনার মেয়েটাকে ভর্তি করে দেন। আজকে আমরা সহশিক্ষার জন্য বিভিন্ন জায়গা পাঠাই, আমার মেয়েদেরকে পর্দায় রাখি না। আমরা কি কয়, যখন মোটর সাইকেল চালাই, বাইক চালাই, তখন দেখা যায় আরেকটা মেয়েকে পিছনে নিয়ে নিয়ে যাই, আর আমরা বলি যে ধর্ষণের বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? ধর্ষণকে উৎসাহিত করছি, অথচ ধর্ষণের কি বিচার চাচ্ছি, এটা দ্বিমুখী কথা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার নিকটবর্তী হয় না, কারণ জিনা হলো এটা অত্যন্ত গর্হিত এবং নির্লজ্জ একটা কাজ। এই জন্য মা বোনদেরকে বলতে চাই, ইমান আকীদা তো সহি রাখতেই হবে। ইমান আকীদা সহি রাখার জন্য আলেম ওলামাদের সোহবত, এখানে আমাদের জামিয়া দিনিয়া কল্যাণপুর মাদ্রাসা, এখানে যে ওলামা একরাম আছেন, এখানে যে ইমাম সাহেবরা আছেন, তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো এবং তাদের সাথে পরামর্শ করে আমরা কিভাবে কাজ করলে ভালো হয় সেটা আমরা করব। বাতিল যে কোনো দলের, যে কোনো মতবাদের, যে কোনো আদর্শের দাওয়াত যখন আমাদের কাছে আসবে, তখন আমরা ইমাম সাহেবকে জিজ্ঞেস করব, হুজুর এটা ঠিক আছে কিনা। আমরা তো এই কাজটা করি না। বিবাহ শাদী যখন দেই মেয়েকে, আমরা জিজ্ঞেস করি না যে হুজুর এরকম একটা ছেলে পাওয়া গেছে, এর সাথে বিবাহ দেওয়া যাবে কিনা। এরকম একটা ফ্যামিলি আমরা সন্ধান পেয়েছি, সেখানে কি আমরা সম্পর্ক করতে পারবো কিনা। একটি বই কিনতে গেলে সেই বইটা, এই বইটা কি আমরা পড়তে পারবো, এটা আলেমদেরকে জিজ্ঞেস করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালা নেককার আউলিয়া একরামের সাথে তোমরা চলাফেরা করো। কারণ এই গোলাম আহমদ কাদিয়ানী বলছে আমি আল্লাহর ওলি, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বিভিন্ন মহিলার সাথে মানে উল্টাপাল্টা সম্পর্ক রাখতো, এরকম বিভিন্ন নজির তার আছে। এই জন্য পরিষ্কারভাবে আমি আজকে বাংলাদেশ সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনি অনেক ভালো ভালো কাজ করেছেন, আপনি ক্ষমতা ছাড়ার আগে আপনার একটা কাজ, সরকারি বিশেষ ক্ষমতা বলে আপনি কাদিয়ানিরা সংখ্যালঘু অমুসলিম, আমাদের দেশে হিন্দুরা আছে, খ্রিস্টানরা আছে, বৌদ্ধরা আছে, তারাও কি করে তাদের ধর্মকর্ম করতেছে, তারাও কোনো কাদিয়ানিরা মুসলমান নাম ব্যবহার করে তারা করতে পারবে না। এটাই আমাদের দাবি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।